সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস। মেহক নিহান বরিশাইল্লা মনুর পেজ থেকে চলে আসলাম ঝিঙ্গে আর টেংরার ঝোল। কেমন হবে বলুন তো? তো আমি প্রথমে কি করলাম, তেল দিয়ে দিলাম। তেলের সাথে দিয়ে দিলাম আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন ছেঁচা দিয়ে তারপরে এটাকে আমি নেড়ে চেড়ে দিলাম। তার ভিতরে আমি হলুদ, মরিচ, তারপরে হচ্ছে লবণ আর জিরা দিয়ে পানি দিয়ে তারপরে এটাকে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কষাবো, সুন্দর করে নেড়ে চেড়ে কষাবো। তো স্বামীর সাথে ঝগড়া করেছি। স্বামী বলল কি, তোমার মতো ঘাড়তেরা মানুষ আমি আর জীবনে কখনো দেখিনি। তো আমি বললাম, তাই নাকি? তাহলে বোঝো তোমার হাড্ডির পাঁজরের হাড্ডির কোয়ালিটি কত খারাপ, তোমার হাড্ডিটা তাহলে তেরাই ছিল। স্বামী তো কথা শুনে বেহুশ। তাই এ তো কথাবার্তা বলতে বলতে আমার এই ঝিঙ্গে আর হচ্ছে ট্যাংরা হয়ে আসলো। তারপরে আমি এর ভিতরে কতটুকু পরিমাণ পানি দিয়ে দেবো। পানি দিয়ে তারপরে আমি এটাকে একবারে ফুল করা জাল দিয়ে যে এইভাবে আমি এখন জাল দিয়ে তারপরে এটাকে আমি নিয়ে নিলাম, হয়ে গেল। তারপরে এই যে দেখেন আমার ফাইনাল লুক, অনেক সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে। আপনারা এভাবে খাবেন রান্না করে। ধন্যবাদ।